আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে আছি আমি নাজমুল হক। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম এগুলো হচ্ছে বর্তমান সময়ে খুবই আলোচিত এবং বাণিজ্যিকভাবে যে মাছগুলো চাষ হচ্ছে এবং প্রফিটেবল যে চাষগুলো হচ্ছে, যে মাছগুলো চাষাবাদ হচ্ছে সেই মাছগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কিভাবে মাছ চাষ করবেন, পুকুর প্রস্তুতি করবেন, মাছের যত্নশীলতা করবেন। সম্মানিত দর্শক, মাছের যত্নশীলতা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টি আলোচনা করব ভিডিওর শেষে। আপনারা তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে মাছ চাষ পদ্ধতি এবং মাছের যত্নশীলতা সম্পর্কে অবশ্যই জানতে পারবেন। সম্মানিত দর্শক, তাহলে বেশি দেরি না করে চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর প্রথমেই হয়তো আপনি দেখছেন, লক্ষ্য করছেন, এগুলো হচ্ছে শোল মাছ। আমাদের কাছে রয়েছে দেশি ও ভিয়েতনাম ধরনের দুই ধরনের শোল মাছ রয়েছে। এই শোল মাছগুলো সাধারণত ফ্লোটিং ফিড খেয়ে থাকে, যেগুলো হচ্ছে ভিয়েতনাম মাছ। আর দেশি মাছগুলো শুটকির গুঁড়া খাবে অথবা লাইফ ফিডিং, যেরকম কানপোনা মাছের, জীবন্ত মাছের ছোট ছোট পোনা খাবে অন্যথায়। সম্মানিত দর্শক, এখন যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব এটি হচ্ছে সামুদ্রিক ভেটকি অথবা কোরাল, এই দুইটি নামে কিন্তু বাংলাদেশে পরিচিত। আপনারা লক্ষ্য করুন, এই মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু, খেতে খুবই সুস্বাদু এবং খুবই বড় হয়। এগুলো এক বছরে প্রায় 3 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হয়। এই মাছগুলো বাজার মূল্য অনেক বেশি। বর্তমান সময়ে ঢাকা, কারণ বাজার অথবা বিভিন্ন বড় বড় বাজারে এই মাছগুলো দেখা যায়। সম্মানিত দর্শক, এই মাছগুলো যদি আপনারা চাষ করতে পারেন, ছোট ছোট মাছ খেয়ে, অর্থাৎ লাইফ ফিডিং এই মাছগুলো খেয়ে থাকে, যেমন আপনাদের পুকুরে যদি কানপোনা অথবা অতিরিক্ত গোড়া মাছ থাকে তাহলে ছেড়ে দিবেন। এখন লক্ষ্য করুন, এগুলো হচ্ছে নদীর আইর মাছের পোনা। এই মাছগুলো যমুনা নদী থেকে অথবা ব্রহ্মপুত্র নদী থেকে আমরা কালেকশন করে তারপর এই মাছগুলো বাংলাদেশের সব জায়গায় সেল দিয়ে থাকি। সম্মানিত দর্শক, এই মাছগুলো কিন্তু কোনোভাবেই কৃত্রিমভাবে প্রোডাকশন করা যায় না, এগুলো ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারাল নদীর মাছের পোনা। প্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা যারা বাণিজ্যিকভাবে এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো অবশ্যই মনোসেক্স তেলাপিয়া অথবা থাইল্যান্ডীয় পাঙ্গাস, বলি, এই ধরনের মাছগুলো আপনারা যারা ইনভেস্ট বেশি করতে পারবেন তাদের জন্য এই মাছগুলো অবশ্যই প্রযোজ্য। পাঙ্গাস মাছ সাধারণত ফ্লোটিং ফিড খেয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় পাঙ্গাস মাছ ও মনোসেক্স তেলাপিয়া এগুলো একসাথে চাষ করা যায়। তবে মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে যে মাছগুলো অনেকেই নাইলোটিকা অথবা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া বলে, অবশ্যই ওইগুলো সিলেকশন করতে হবে। কারণ হাইব্রিড মনোসেক্স তেলাপিয়াগুলো মাত্র 4 মাসে কালচার করা যায়। এই মাছগুলো যদি অরিজিনালটা হয়ে থাকে তাহলে 4 মাসে 2 থেকে 3 পিসি কেজি হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন বর্তমান বাজার মূল্য মনোসেক্স তেলাপিয়ার 1,40,000 টাকা টন। এখন লক্ষ্য করুন তারাবাইম মাছের পোনা। সম্মানিত দর্শক, এখন বর্তমান সময়ে খুবই আলোচিত এই মাছ। এই মাছটি আগে হয়তো তেমন একটা দেখা যেত না, কিন্তু বর্তমানে কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছগুলো ব্যাপক বিস্তার করেছে। এই মাছগুলো, তারাবাইম মাছগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি এবং চাষিরাও নিয়ে খুবই সফল হচ্ছে।
মাছ চাষি ভাই বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম এগুলো হচ্ছে বিয়েত কই, এবং কি পাশাপাশি আপনারা চাইলে শিং মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি। এই মাছগুলো খুবই কোয়ালিটিফুল। সম্মানিত দর্শক, ভিয়েতনাম কই অরিজিনাল হাইব্রিড ভিয়েতনাম জাতের কই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিচ্ছি। আপনারা এখনই অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে। এখন দেখেন খুবই সৌন্দর্য রঙিন মাছের পোনা, অর্থাৎ এটা সোনালি রুই মাছের পোনা। এই মাছগুলো হাইব্রিড প্রজাতির। এই মাছগুলো দেখতে খুবই সুন্দর, খেতেও খুব সুস্বাদু। এই মাছগুলো আপনারা চাইলে পুকুরে অথবা ট্যাঙ্কে এই ধরনের আরএস পদ্ধতিতেও কিন্তু এই মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রে বেশ সুবিধা রয়েছে। এই মাছগুলো ফ্রুটিং ফিড খেয়ে থাকে অথবা সরিষা খোল, তাছাড়া রয়েছে প্রাকৃতিক যে ন্যাচারাল খাবারগুলো, ওইগুলোও কিন্তু এই মাছগুলো খাবার হিসেবে গ্রহণ করে। তো আপনারা যদি এই মাছগুলো নিতে চান এখনই অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে। আজকে আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।